আসসালামু আলাইকুম গাইস, আজকে যাব হচ্ছে আল আমান জামে মসজিদ। এটা হচ্ছে পুরা সিরাজগঞ্জের ভিতরে সবচেয়ে দৃষ্টিনন্দন একটা মসজিদ। তো এই মসজিদটা দেখতে আসার জন্য বাংলাদেশের কোন প্রান্ত থেকে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে এই ভিডিওতে আপনারা বিস্তারিত পাবেন। তো চলেন, এখন আমরা রওনা দিব। আমাদের পয়েন্ট হচ্ছে আমরা রওনা দিব হচ্ছে বেতিল থেকে। তো যদিও বেতিল থেকে রওনা দিতেছি, কিন্তু আপনারা কোথায় থেকে কিভাবে আসবেন এটা আপনাদের আমি দেখাই দিব, কারণ আমি পুরো বাংলাদেশ মোটামুটি আমার ঘোরা শেষ আমার চাকরি সূত্রে। তো গাইজ আমরা চলে আসলাম হচ্ছে সেই আল আমান জামে মসজিদের পাশে। তো ভিতরে কি রকম পরিবেশ এবং ডিটেলসটা ভিতর থেকে দেখাবো আপনাদের। এইখানে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মসজিদটা দেখতে আসবেন, সেক্ষেত্রে আপনাদের প্রথমে করণীয়, যারা ঢাকা এবং টাঙ্গাইলের বাসিন্দা তারা সুন্দর করে সয়দাবাদ সয়দাবাদ বাস বাস স্ট্যান্ড না, ওই বাস স্ট্যান্ডই বলে আর কি, বাস স্ট্যান্ড কিংবা সিএনজি স্ট্যান্ড, ওইখানে নামবেন। যমুনা সেতুর পরে ওইখান থেকে নামবেন। এবং যারা জামালপুর, তারপরে মধুপুরের ওই সাইডে ময়মনসিংহ, ওইখান থেকে আসবেন তারা সুন্দর করে এলেঙ্গা আসবেন। এলেঙ্গা কিংবা এলেঙ্গার আগে ওটা স্টপেজ আছে, যদি বাইক নিয়ে আসেন ওইখান দিয়ে সুন্দর করে সয়দাবাদ হয়ে এখানে আসতে পারবেন। তো সয়দাবাদ থেকে এখানকার ভাড়া হচ্ছে তিরিশ টাকা। এবং যারা উত্তরবঙ্গের বাসিন্দা আছেন, যেমন বিশেষ করে রংপুর, বগুড়া, জয়পুরহাট, তারা এইটা এই মসজিদটা দেখে আসার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কড্ডার মোড় নামতে হবে। এবং কড্ডার মোড় থেকে এখানকার ভাড়া সর্বোচ্চ হচ্ছে চল্লিশ টাকা। এবং পাবনা কিংবা কুষ্টিয়া, যশোর, পাবনা হয়ে যারা আসতে মানে আসবেন আর কি, তো সেক্ষেত্রে আপনারা সুন্দর করে শাহজাদপুর নামবেন। শাহজাদপুর থেকে কেজির মোড়, কেজির মোড়ের ভাড়া হচ্ছে চল্লিশ টাকা এবং কেজির মোড় থেকে এখানকার ভাড়া মাত্র হচ্ছে দশ টাকা। তো এই প্রসেসে আপনারা আসতে পারবেন। এবং আপনারা যদি না বোঝেন রোডটা, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি।